আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কুখ্যাত মাদক সম্রাট মতি কাজী মেম্বার ও তার ভাই মাদক ব্যবসায়ী ইসলাম কাজী সহ এবং তাদের সন্ত্রাসী গ্রুপ কর্তৃক সুতাশী গ্রামের বিএনপি জামাত নেতা ও নিরীহ মানুষের উপর ভাঙচুর ও লুটতরাজের কারণে বিক্ষোভ মিছিল এবং বিক্ষোভ এবং মানববন্ধন আয়োজনে সুতাশী গ্রামের সাধারণ জনগণ। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
ধর্ষণ, মামলা, মাদকের যে একটা স্বর্গরাজ্য, এবং এই সুতাশীকে নৈতিকভাবে এই সুতাশী জনপদ, এই সুতাশী যুব সমাজকে ধ্বংসের মূল কারিগর হচ্ছে সে। একটা জনপদকে মাদক ব্যবসা দিয়ে কিভাবে ধ্বংস করা হয় এটা এই এই মতি গাজীর থেকে শেখা উচিত। তার ভাই এবং সে বছরের পর বছর ধরে এই ব্যবসা করে যাচ্ছে এবং এই জনপদের মানুষকে এমন কোনো জুলুম নাই যে তার সেই জুলুম তারা করে নাই। এই জনপদের প্রত্যেকটা মানুষ তাদের দ্বারা ক্ষতিগ্রস্ত।
আচ্ছা, গতকাল রাতে কি হয়েছিল?
গতকাল রাতে আসলে কালকে সম্ভবত নারকোটিক ডিপার্টমেন্টের লোক আসছিল, মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের লোক, এবং তারা একটি অভিযান চালায় এবং অভিযানে হয়তো হাজার বা পনেরোশো পিসের উপরে আমরা আমাদের দেখে যেটা মনে হয়েছে, তো মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর তাদের গ্রেপ্তার করে নিয়ে যায়। তো আমরা ভাবছিলাম যে তো এলাকার মানুষ এতই বেশি খুশি হয়েছে যে এই লোকগুলা গ্রেপ্তারের পর এলাকার মানুষ মিষ্টি বিতরণও করছে, মানে এই মিষ্টি বিতরণ কর্মসূচি বা আনন্দ কর্মসূচি উল্লাসের মাঝে নারকোটিক ডিপার্টমেন্টের লোক তাদেরকে ছেড়ে দেয়।
অনেক খুশি হয়েছে।
কি কারণ ছাড়া এটা তারাই বলতে পারে, সংশ্লিষ্ট যারা আছে। এবং তারা ছেড়ে দেওয়ার পরে এবং সেই রাগ এবং সেই ক্ষোভে তারা আমাদের কিছু লোকজনের উপর ব্লেম দেয় যে আপনারা আমাদের নাম নাম দিচ্ছেন, যে মাদক ব্যবসা করছে, আপনারা তোমরা আমার নাম দিচ্ছ, তোমাদেরকে দেখে নিব। এরই জায়গা থেকে তারা সুযোগে ছিল আমাদের বাবর ভাই এই জনপদের একজন সম্মান ভালো মানুষ, তিনি আসলে একজন ভালো মানুষ এবং সে তার সে জুলুম এবং অত্যাচারের বিরুদ্ধে সবসময় প্রতিবাদী কণ্ঠস্বর।
নিরীহ গরিব মানুষ,
এই মানুষটা এই মানুষটাকে যে নেককারজনক ভাবে, অসহায় না, একজন নেককারজনক ভাবে যে মামলা যেভাবে তার উপর হামলা করা হয়েছে, আমরা এই হামলার দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
একজন অসহায়
এবং আমরা চাই এই সুতাশীর জনপদ শান্তি এবং সম্প্রীতি এবং ভালোবাসা নিয়ে বেড়ে উঠুক। এখানে মাদক, এখানে মাদকের যে স্বর্গরাজ্য আছে, এই মাদকের স্বর্গরাজ্যের শেষ এবং ইতি টান ইতি আমরা দেখতে চাই এই জনপদে। আমরা চাই না এই জনপদে কোনো মাদক দিয়ে এই জনপদকে আর ধ্বংস করা হোক।
ফাঁসি।
গতকালকে রাত্রে তারাবি নামাজ পড়ার পরে, তারাবি নামাজের আগের থেকেই শুরু হয়েছে, তারাবি নামাজ পড়ার পরে হলে বেশি ঝামেলা গ্যাঞ্জামগুলো যোগ হয়েছে। কিন্তু ওই মতি কাজীর ভাই ইসলাম কাজীকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। ধরে নিয়ে যাওয়ার পরে ওই যে গাঁজা গাঁজা মদ ইয়াবা ট্যাবলেট পাইছে সহকারে, সহকারে ধরে নিয়ে যাওয়ার পরে তাকে টাকার বিনিময়ে ছেড়ে দেওয়া হয়েছে। ছেড়ে দেওয়ার পরে তাকে বাড়ি আসে, বাড়ি আসার পরে সব বাড়ি গদ্দর ভাঙচুর হয় এবং লুটপাট করে নিয়ে হয় এবং জামাত ইসলামের রোকন মোহাম্মদ বাবর শেখকে অত্যাধিক মারধর করা হয় এবং বিএনপির লোকজনকে অনেক মারধর করা হয়। তাকে আমরা এই দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাঁসি চাই মতি কাজী।
কয়টার দিকে কিভাবে আপনার বাড়ি ঘরে হামলা করলো বলেন?
রাত সাড়ে নয়টার দিকে আমার বাড়ি ভাঙচুর করছে আমার বাড়ির টিন টিন কুবাইছে, ঘরের ভিতর যে আসবাবপত্র যা ছিল সব বাড়ির জুড়ে ভাঙছে। তারপরে টাকা পয়সা যা সোনা দানা যা ছিল সব কিছু লুটপাট করে নিয়ে গেছে। আর যখন এই ওর বাইরে ধরে ধরা পর এরকমের দুইটা ইয়াবার টোপলা পাইছে আর গাঁজা দুই কেজি গাঁজা পাইছে। গাঁজা পাওয়ার পর তখন আমাদের বলছে যে ওরা আমাদের ধরাই দিয়েছে। এই ধরাই দেওয়ার পর এই কথা স্লোগান উঠাই দিয়ে পরে ইসলামরে যখন ছাড়িয়েছে, ছাড়িয়ে দেওয়ার পরই আমাদের বাড়ি ঘরদোর ভাঙচুর করে ফেলাইছে। এমনভাবে ভাঙচুর করছে, আমরা ওর এমন বিচার চাই যে সর্বোচ্চ সাজা ওদের জন্য দেয়, সর্বোচ্চ সাজা দেয়।
কি চান এখন আপনারা?
যে এমন অবস্থান করছে কয়েকটা বাড়ি, আমার বাড়িতে মুজাহিদ আমার ঘরের ভিতরে এসে পলাইছিল, তাকে ধরে নিয়ে তার ডাইন হাত কান ডাইন হাত কান ভেঙে দিয়েছে।
আমরা সুস্থ থাকতে চাই তাহলে মতি কাজীকে উপড়ে ফেলতে হবে।
কি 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 বুঝিনি এই কথাটা?
মানে যদি আমরা সুস্থ থাকতে চাই তাহলে মতি কাজীর আপনাদের বিচার করতে হবে, বিচার করতে হবে। বিচার যদি আপনারা না করেন তাহলে আমরা সুস্থ থাকতে পারবো না।
মতির কাজে কি করছে?
মতি কাজী মতি কাজী এই যে অনেক দিন আগের থেকেই সে একটা খুনি, তারপরে সে মাদক ব্যবসাকারী, তার বউ মাদক ব্যবসাকারী, তার ফ্যামিলিরা ধরেই মাদক ব্যবসাকারী।
প্রিয় দর্শক, এখন উৎসুক জনতা তারা রাস্তা বন্ধ করে দিয়ে তারা প্রতিবাদ জানাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সড়ক অবরোধ হচ্ছে মতি কাজী এবং তাদের মাদক মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে মানববন্ধন হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
চাই, বিচার চাই।